Shivaleela.
হেই বন্ধুরা, welcome to my channel Yeora Film. আজকে আমি তোমাদের এক্সপ্লেন করতে চলেছি নতুন রিলিজ হওয়া সাউথ ইন্ডিয়ান একটা সিনেমা। সিনেমাটি বেসিক্যালি হিন্দু মাইথোলজি বেস করে বানানো। তো আশা করি তোমাদের খুব ভালো লাগবে, অবশ্যই শেষ অবধি দেখে জানিও। মুভিটির নাম কানাপ্পা। কানাপ্পা একটি সেকেন্ড সেঞ্চুরির মুভি, যেখানে একজন নাস্তিক বালককে দেখানো হয়, ভগবানের প্রতি যার বিন্দু মাত্র বিশ্বাস নেই। কিন্তু মুভির শেষে ওই বালকটি মহাদেবের সবথেকে বড় ভক্ত হয়ে ওঠে। মুভিতে কানাপ্পার জার্নিটা ঠিক এমনটাই ছিল। এবার পুরো স্টোরি এক্সপ্লেন করা যাক। মুভির শুরুতেই দেখানো হয় মহাদেব আর মাতা পার্বতীকে। মহাদেব শ্রীকালহস্তির বলিদানে কথা দিয়েছিলেন ওখানে বায়ুলিঙ্গের স্থাপনা হবে আর একটা তীর্থস্থান হবে যেখানে সবাই পুজো করবে, এবং তার ফলে সবার মধ্যে চিন্তাভাবনার পরিবর্তনের সাথে সাথে তাদের মধ্যে জ্ঞানের উৎপন্ন হবে। আর মহাদেব এখনও তার এই দেওয়া কথাটা পরিপূর্ণ করতে পারেননি। আর দেখা যায় মাতা পার্বতী মহাদেবকে এই ব্যাপারেই বলছিলেন। আর তখন মহাদেব থিন্নার কথা বলেন আর বলেন থিন্নাই বায়ুলিঙ্গের স্থাপন করবে। থিন্না জন্ম নিয়ে নিয়েছে আর সেই খুব তাড়াতাড়ি মহাদেবের সেই কথা রাখবে। এবার থিন্নাকে দেখানো হয়, যে কিনা ছোট থেকেই খুব সাহসী ও শক্তিশালী। এরপর একদিন থিন্নার গোষ্ঠীর লোকেরা নিজেদের কুলদেবীকে খুশি করার জন্য তাদের পুরনো রীতি অনুযায়ী থিন্নার সবথেকে কাছের বন্ধুর বলি দিয়ে দেয়। আর তারপরেই থিন্না ভগবানের উপর থেকে বিশ্বাস হারিয়ে ফেলে। সে বলে, ভগবান কেন তার ভক্তদেরকেই মারতে চাইবে? এক কথায় থিন্না এই নরবলির বিরুদ্ধে ছিল। থিন্নার গোষ্ঠীর লোকেরা ভাবত যে মরণঘাতী রোগ তাদের দিনে দিনে শেষ করে ফেলছে, তার প্রকোপ থেকে দেবীমাই তাদের বাঁচাতে পারবে। থিন্নার বাবা ছিলেন ওদের গোষ্ঠীর সর্দার, কিন্তু থিন্নার বাবা কখনোই তার উপর এই রীতিগুলো জোর করে চাপিয়ে দেননি। উনি থিন্নাকে নিজের মতোই থাকতে দিতেন। তারপর কেটে যায় 25টা বছর, আর ছোট থিন্নাও বড় হয়ে ওঠে। আর এখন থিন্না পুরোপুরি একজন নাস্তিক ব্যক্তি। থিন্না ছোটবেলায় তার সবথেকে প্রিয় বন্ধুকে হারানোর পরই ভেবে নিয়েছিল সে আর কারো বলি হতে দেবে না। থিন্না সবসময় তার গোষ্ঠীর মানুষদের সাহায্য করত, যে কোনো সমস্যার হাত থেকেই তাদের রক্ষা করত। আর ঠিক এই কারণেই সবাই থিন্নাকে খুব ভালোবাসত। এমনই একদিন থিন্না শিকারের জন্য জঙ্গলের গভীরে যায় আর সেখানে সেই নিমলিকে দেখে।
থিন্না নিমলিকে প্রথম দেখেই তার প্রেমে পড়ে যায়। আর ওদিকে নিমলি ছিল মহাদেবের ভক্ত, সে তখন মহাদেবের পুজো করছিল। তারপর দুজনের দেখা হয়, কিন্তু নিমলির কাছে থিন্নাকে একটু অদ্ভুত মনে হয়। সে সেখানে আর না দাঁড়িয়ে তার গোষ্ঠীর লোকেদের কাছে চলে যায়। নিমলি যে গোষ্ঠীর, সেখানে মহিলারাই শাসনকার্য চালায়, আর নিমলি ছিল এই গোষ্ঠীর রানীর একমাত্র কন্যা। কিন্তু নিমলি কখনোই ওই নেতৃত্ব, যুদ্ধ এসবের মধ্যে থাকতে পছন্দ করত না। নিমলি সবসময় মহাদেব আর তার পুজো নিয়েই ব্যস্ত থাকতে পছন্দ করত। তার খুবই ইচ্ছা যে সে বায়ুর্লিঙ্গকে দেখবে, যাকে কেউ কখনো দেখেনি। বায়ুলিঙ্গকে রক্ষা করার দায়িত্বে ছিল আগাস্তিয়া বংশের মানুষেরা, আর ওই বায়ুলিঙ্গের দর্শন আর তার পুজো করেন একমাত্র মহাদেব শাস্ত্রী। সে ভাবে পৃথিবীর সবাই দূষিত, শুধু সে একাই বায়ুলিঙ্গের পুজো করতে পারবে। অন্য কারো ছায়াও সে বায়ুলিঙ্গের উপর কখনো পড়তে দেয় না। তিনি ভীষণই অহংকারী ছিলেন এবং ওনার মনে হয় যে ওনার থেকে বড় ভক্ত এই পৃথিবীতে আর কেউ নেই। আর নিজের এই অহংকারই তিনি কাউকে কখনো বায়ুলিঙ্গের দর্শন করতে পর্যন্ত দেয়নি। তারপর আবার থিন্নাকে দেখানো হয়, যেখানে একদল মানুষ এসে থিন্নাকে বায়ুলিঙ্গের ঠিকানা জিজ্ঞেস করছে। তাদের দেখেই বোঝা যাচ্ছিল তারা খুব একটা ভালো মানুষ নয়। তাও থিন্না তাদের রাস্তা বলে দেয়, আর তারা ওই রাস্তা ধরে যেতে থাকে। আর যেতে যেতে রাস্তায় কিছু মেয়েদের দেখে তারা ওদের সাথে খারাপ আচরণ করতে থাকে। থিন্না তখন ওদের কাছাকাছিই ছিল। সব পাখিদের ব্যাকুল হতে দেখে থিন্না বুঝে যায় কোথাও কিছু খারাপ ঘটছে। থিন্না তাড়াতাড়ি সেখানে পৌঁছায় আর একাই 25 জনের সাথে লড়াই করে আর সবাইকে মেরে ফেলে। ঠিক তখনই ওদের মধ্যেই ঘায়েল একজন বলে ওঠে, তারা বায়ুলিঙ্গকে নিতে এসেছিল, কিন্তু এখন ওদের ভাই লাখে লাখে সেনা নিয়ে আসবে আর এই 5 গোষ্ঠীর সবাইকে মেরে ফেলবে, আর তারপর বায়ুলিঙ্গকেও তারা নিজেদের সাথে নিয়ে যাবে, সব ধ্বংস করে দেবে। তারপর দেখায় মুভির আসল ভিলেন কালমুখকে, যে ছিল খুবই শক্তিশালী আর তার কাছে ছিল লাখে লাখে সেনা। সে বায়ুলিঙ্গকে নিজেদের কাছে নিয়ে যেতে চায়, যাতে বায়ুলিঙ্গের সমস্ত শক্তি ও নিজের কাছে রাখতে পারে। নিজের ভাইয়ের মৃত্যুর খবর শুনে কালমুখ তার সমস্ত সেনা নিয়ে রওনা হয় বায়ুলিঙ্গের উদ্দেশ্যে। ওদিকে থিন্না সেটা আন্দাজ করতে পেরে সবাইকে সাবধান করে দেয়।
আর বলে, এই লড়াইটা জিততে হলে আমাদের পাঁচ গোষ্ঠীকে এক হতে হবে। কিন্তু এই পাঁচ গোষ্ঠীর লোকেদের মধ্যে সম্পর্ক একদমই ভালো ছিল না, তাদের একে অপরের সাথে শত্রুতা ছিল অনেক বছর ধরেই। যদিও থিন্নার নিজের উপর বিশ্বাস ছিল যে সে একাই লড়তে পারবে, কিন্তু থিন্নার বাবা তাকে বলে শত্রুদের কখনো দুর্বল মনে করতে নেই। এই জন্য সে ওই পাঁচ গোষ্ঠীর সবাইকে ডাকে এবং সবাইকে একসাথে লড়াইটা করার জন্য অনুরোধ করে। কিন্তু প্রবলেম ছিল তাদের লিড কে করবে, যেখানে থিন্না আর অন্য এক গোষ্ঠীর রাজকুমারের মধ্যে ভোট হয়, আর থিন্নাকে তিন গোষ্ঠীর লোকেরা ভোট দেয়, আর থিন্না হয়ে ওঠে ওই যুদ্ধের নায়ক। আর এখানেই আবারও দেখা হয় থিন্নার সাথে নিমলির। নিমলি থিন্নার উপর রেগে থাকতো ঠিকই, কিন্তু মনে মনে সেও থিন্নাকে ভালোবাসতে শুরু করে। তারপর দেখানো হয় সেই মহিলাকে যে কিনা দেবীর নামে সমস্ত গোষ্ঠীর মানুষদের মনে একটা ভয় বা কুসংস্কার সৃষ্টি করেছিল আর বলির প্রথা চালু করেছিল। ওনার উদ্দেশ্য ছিল নিজের মেয়ে বৈশালীর সাথে থিন্নার বিয়ে দেবে আর সবার উপরে রাজ করবে, কারণ ভবিষ্যতে থিন্না ওই পাঁচ গোষ্ঠীর রাজা হতে চলেছে, আর বৈশালীর সাথে থিন্নার বিয়ে হলে সে হবে ওই পাঁচ গোষ্ঠীর রানী, আর তখন থিন্নাকে দিয়ে যা ইচ্ছে করানো যাবে। কিন্তু ওদিকে বৈশালী অন্য কাউকে ভালোবাসত, আর এটা জানার পর সে ওই ছেলেটাকে বলি দেওয়ার জন্য মিথ্যে ষড়যন্ত্র করে, কিন্তু থিন্না ওকে বাঁচিয়ে নেয় আর সবাইকে বোঝায় কোনো দেবী মা কেন তার নিজের মানুষের রক্ত চাইবে, আর সবাইকে বলে দেয় ওই মহিলার অসৎ উদ্দেশ্যের কথা। কিন্তু কেউ বোঝেনি, তারা কেউ দেবী মায়ের অপমান সহ্য করতে পারেনি আর সবাই থিন্নার বিরুদ্ধে চলে যায়। আর তখনই থিন্না জানতে পারে নিমলির মা অন্য রাজকুমারের সাথে তার বিয়ে ঠিক করেছেন। আর তারপর তাদের প্রথা অনুযায়ী শুরু হয় থিন্না আর সেই রাজকুমারের মধ্যে লড়াই, যেখানে থিন্না জিতে যায়। তারপর সেই রাজকুমার নিমলির নামে বাজে মন্তব্য করলে থিন্না তাকে মেরে ফেলতে উদ্ধত হয়, আর তখনই সবাই থিন্নার উপর রেগে যায় আর তার বিরুদ্ধে চলে যায়, বলে থিন্নার সাথে মিলে তারা কোনো যুদ্ধ করবে না। তখন বাধ্য হয়েই থিন্নার বাবা তাকে নিষ্কাশিত করে। ওদিকে তখন পার্বতী মাতা মহাদেবকে বলেন যে, যে নিজের গোষ্ঠীর মানুষ, ভগবান সবাইকেই ত্যাগ করল, সে কি করে সবথেকে বড় ভক্ত হবে? তখন মহাদেব থিন্নার আগের জন্মের কথা বলেন। থিন্না আর কেউ নয়, বরং দ্বাপর যুগের অর্জুন, যে কিনা বছরের পর বছর মহাদেবের তপস্যা করেছিলেন যাতে সে শস্ত্র লাভ করতে পারে। তখন মহাদেব অর্জুনকে দেখাও দেয় এবং অর্জুনের কাছে এসে তার সাথে ছোটোখাটো লড়াই করে।
আর তাকে হারিয়ে দেয়। তখন অর্জুনের সমস্ত অহংকার ভেঙে চুরমার হয়ে যায়। তারপর মহাদেব তার আসল রূপে আসেন আর তাকে সেই শস্ত্র দিয়ে দেন। কিন্তু অর্জুনের আসল উদ্দেশ্য ছিল মোক্ষ লাভ করা। কিন্তু তখন মহাদেব বলেন, তার জন্য তোমায় আরও একবার জন্ম নিতে হবে, আর সেই জন্মে অর্জুনকে শুধু একবার মন থেকে মহাদেবের নাম নিতে হবে, তাহলেই সে মোক্ষ লাভ করতে পারবে। আর থিন্নাই সেই কুন্তিপুত্র অর্জুনের পুনর্জন্ম। ওদিকে নিমলি নিজের মায়ের সাথে ঝগড়া করে সব কিছু ছেড়ে থিন্নার কাছে চলে আসে আর থিন্নার মায়ের কবরের সামনে দুজনে বিয়ে করে ফেলে আর সবার থেকে দূরে নিজেদের মতো থাকতে শুরু করে। কিন্তু ওদিকে কালমুখ তার সদল বলে এসে হামলা চালায় ওই পাঁচ গোষ্ঠীর মধ্যে, যেখানে থিন্নার বাবা সবাইকে বাঁচিয়ে নিলেও নিজে বাঁচতে পারেন না। বায়ুর্লিঙ্গের কাছে যাওয়ার একমাত্র সেতুর ওই পারে সবাইকে পাঠিয়ে দেন তিনি, আর ওই পুলের দড়ি কেটে ফেলে, যাতে কালমুখের সেনারা সেখানে পৌঁছতে না পারে আর তাদের কোনো ক্ষতি করতে না পারে, আর নিজে বলিদান দিয়ে দেয়। ওদিকে থিন্না নিমলিকে নিয়ে বেশ সুখেই আছে। হঠাৎ থিন্না একটা স্বপ্ন দেখে আর আন্দাজ করে ফেলে নিশ্চয়ই খারাপ কিছু ঘটেছে। থিন্না সেখানে পৌঁছায় আর দেখে বাবার মৃতদেহ নিয়ে বাকিরা আসছে। তখন থিন্না শপথ নেয় যে কালমুখকে মেরে তবেই সে তার বাবার মুখাগ্নি করবে। তারপর শুরু হয় যুদ্ধ। থিন্না একাই কালমুখকে মেরে ফেলে আর যুদ্ধ জিতে যায়। এরপর সবাই চায় থিন্না তার বাবার জায়গায় সর্দার হোক, কিন্তু থিন্না তার বাবার আদেশ পালন করতে আবারও জঙ্গলে চলে যায়। এভাবেই কিছু সময় কেটে যায় আর মহাশিবরাত্রির দিন আসে। নিমলি মহাদেবের ভক্ত হওয়ার দরুন তার জন্য ক্ষীর বানায় আর তার পুজো করে, কিন্তু নিজেদের জন্য কিছুই রান্না করেনি সে, কারণ ওই দিন সে উপোস থাকে। কিন্তু থিন্না ওসব মানত না। থিন্নার খুব খিদে পায়, কিন্তু ঘরে কোনো খাবার না থাকার জন্য শিবজিকে দেওয়া ক্ষীর খেতে চায়। তখন নিমলি থিন্নার সাথে ঝগড়া করে আর বলে আজ তাকে উপোস থাকতে হবে। শিবজি না চাইলে থিন্না খাবার জন্য কিছুই পাবে না, তাই তার পুজো করতেই হবে আর ব্রতও রাখতে হবে। কিন্তু থিন্না নিমলির সাথে চ্যালেঞ্জ নেয় আর শিকারের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে আর বলে সে কিছুতেই ব্রত রাখবে না। যদি মহাদেবের অতই শক্তি তাহলে তাকে শিকার করতে বাধা দিয়ে দেখাক।
এইসব দেখে মহাদেব একটু চিন্তায় পড়ে যায় আর ভাবে, এই মহাশিবরাত্রির দিন যদি থিন্না অন্তত একবার তার নাম না নেয়, তাহলে থিন্না অর্থাৎ অর্জুনের মোক্ষ লাভ কখনোই হবে না। তাই থিন্নার সাহায্যের জন্য পৃথিবী লোকে রুদ্রকে পাঠিয়ে দেন তিনি। রুদ্র সর্বপ্রথম সেই মহাদেব শাস্ত্রীর কাছে যায় আর তার অহংকার ভঙ্গ করে। তারপর যায় নিমলির কাছে। নিমলি মহাদেবের পুজোয় মগ্ন। তখন রুদ্র তাকে বলে, নারী তো অন্নপূর্ণা, মায়ের রূপ, তাই মহাদেবের পুজোর জন্য নিজের স্বামীকে ক্ষুধার্ত রাখা উচিত নয়। এইভাবে মহাদেব কখনোই সন্তুষ্ট হবেন না। নিমলি নিজের ভুল বুঝতে পারে এবং মনে মনে কষ্টও পায়। তারপর সেখান থেকে রুদ্র চলে যায় থিন্নার কাছে। থিন্না পুরো দিন শিকার করার চেষ্টা চালিয়ে যায়, কিন্তু আজ একটা শিকারও সে করতে পারেনি। তাই তাকে বাধ্য হয়ে পুরো দিন ক্ষুধার্ত হয়েই থাকতে হয় এবং সে ক্লান্ত হয়ে ওখানেই একটু জিরিয়ে নেয়। আর রুদ্র সেখানে গিয়ে ইচ্ছা করেই থিন্নাকে রাগিয়ে তোলে, বলে, যাকে তুমি পাথর বলো, একবার তার নাম নাও, দেখবে মন শান্ত হবে। কিন্তু থিন্না খুব জেদি, সে শিবজির নাম নেবেই না। শুরু হয় দুজনের মধ্যে লড়াই। থিন্না রুদ্রকে এক ইঞ্চিও সরাতে পারেনি তার জায়গা থেকে, বরং রুদ্র থিন্নার সাথে লড়াই করার ছলেই থিন্নার হাত দিয়েই বায়ুলিঙ্গের পুজো করিয়ে নেয়। থিন্না লড়াই করতে করতে হাঁপিয়ে যায় আর শেষে হার মেনে নেয়। ওদিকে সেই রাজকুমার সুস্থ হয়ে ওঠে, যার সাথে থিন্না নিমলির জন্য লড়াই করেছিল। জ্ঞান ফিরতেই সে আবার নিমলিকে পাওয়ার জন্য আর থিন্নাকে মারার জন্য উদ্ধত হয়। নিমলিকে খুঁজতে খুঁজতে অবশেষে নিমলির কাছে পৌঁছায় সে। নিমলি নিজের জীবন রক্ষার জন্য সেখান থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করেছিল ঠিকই, কিন্তু সে পালিয়ে যেতে পারেনি। তখন সেই রাজকুমার নিমলিকে পাওয়ার আনন্দে সেই ড্রাম বাজিয়ে দেয়, যেটা থিন্না নিমলির জন্য বানিয়েছিল। সেই শব্দ কানে যেতেই থিন্না রুদ্রর সাথে লড়াই ছেড়ে নিমলিকে বাঁচানোর জন্য ছুটে যায় সেখানে। কিন্তু ওদিকে নিমলিকে যে স্বয়ং মহাদেব রক্ষা করছেন। এক বড় মাকড়সা এসে জাল দিয়ে আটকে মেরে ফেলে সেই রাজকুমারকে, আর তারপর এক বিশাল আকার সাপ গিলে ফেলে তাকে, আর এক বিশাল আকার হাতি এসে নিমলিকে নিয়ে যায় তার সুরে পেঁচিয়ে।
থিন্না যখন পৌঁছায় তখন সেখানে নিমলিকে দেখতে পায় না, কিন্তু এই অদ্ভুত জীবগুলোর ছাপ সে পায়। থিন্না পুরো জঙ্গল ঘুরেও নিমলিকে যখন আর পায় না, তখন ব্যাকুল হয়ে আবারও পৌঁছে যায় সেই বায়ুলিঙ্গের কাছে, আর আবারও দেখা পায় রুদ্রর। আর রুদ্র তাকে বলে, অন্তত একবার মহাদেবের নাম নাও, নিজের জন্য না, নিমলির জন্য। হতেও পারে মহাদেব তার কথা শুনে নিল আর নিমলিকে সে পেয়ে গেল। তখন থিন্না প্রথমবার মহাদেবের নাম নেয় আর অদ্ভুতভাবে সেই হাতিটি নিমলিকে তার কাছে নিয়ে আসে। নিমলি বায়ুলিঙ্গের দর্শন পেয়ে ভীষণ খুশি হয় আর বলে এবার থেকে রোজ এখানে এসে পুজো করবে সে। নিমলিকে পেয়ে থিন্নাও ভগবানকে বিশ্বাস করতে শুরু করে। থিন্না বলে, এত দূর এসে পুজো কেন করবে, এই বায়ুলিঙ্গকেই নিয়ে যাব আমি আমার সাথে করে। এই বলে বায়ুলিঙ্গে স্পর্শ করতেই সে মহাদেবকে অনুভব করতে পারে। তার মনে হচ্ছিল সে যেন স্বয়ং মহাদেবকেই স্পর্শ করে আছে। থিন্নার খুবই শান্তি আর সুখ অনুভব হয়। আর তারপর থেকেই থিন্না পৃথিবীর সমস্ত কিছুর মধ্যেই মহাদেবকেই দেখতে থাকে আর মহাদেবের পুজো করতে থাকে। একটা ছোট শিশুর মতো আচরণ করতে থাকে সে, বলা যায় ভক্তিতে পাগল হয়ে ওঠে। কিন্তু একদিন এই মহাদেব শাস্ত্রী থিন্নাকে বায়ুলিঙ্গের পুজো করতে দেখে নেয়। থিন্না বায়ুলিঙ্গকে ভোগ হিসাবে তখন কোনো এক প্রাণীর মাংস দিচ্ছিল, কারণ সে তো শিকারী, তার কাছে তো ওইটাই আছে। মহাদেব শাস্ত্রী ওই দৃশ্য দেখে রেগে গিয়ে সবাইকে ডেকে আনে আর থিন্নাকে বন্দি করে নেয়। আর বায়ুলিঙ্গকে দূষিত করার জন্য ওকে খুব মারধর করে। থিন্না চাইলেই একাই সবাইকে মারতে পারত, কিন্তু এই থিন্না যে আর আগের থিন্না নয়। তখন সে খুবই শান্ত, ওদের ওপর থিন্নার কোনো রাগই হলো না। ঠিক তখনই বায়ুলিঙ্গের নেত্র খুলে গেল। ওই নেত্রজোড়া থেকে জল পড়তে থাকলো। তখন থিন্না পাগলের মতো দৌড়ে এসে সেই জল মুছতে থাকে। সে দেখে এবার জল নয়, এক চোখ থেকে গড়িয়ে পড়ছে রক্ত। তখন থিন্না নিজের একটা চোখ তুলে ওই লিঙ্গের চোখে বসিয়ে দেয়। তারপর দেখে দ্বিতীয় নেত্র থেকেও একইভাবে রক্ত ঝরে পড়ছে। তখন সে শেষবারের মতো তার ভালোবাসার মানুষ নিমলিকে চোখ ভরে দেখে নেয় আর বলে, বাবা, আমি এই চোখটাও তোমায় দিয়ে দেব, তার জন্য তোমার উপর আমায় পা রাখতে হবে, না হলে বুঝবো কি করে চোখটা কোথায় বসাবো। তারপর থিন্না বায়ুলিঙ্গের চোখের উপর লক্ষ্য করে পা রাখে আর তার নিজের দ্বিতীয় চোখটাও খুলে বসিয়ে দেয় বায়ুলিঙ্গের সেই দ্বিতীয় নেত্রে। সবাই থিন্নার ভক্তি দেখে অবাক হয়ে দাঁড়িয়ে থাকে। এমনকি মহাদেব শাস্ত্রীও বুঝে যায় যে সে নয়, বরং থিন্না এই যুগের সবথেকে বড় শিবভক্ত। তারপর মহাদেব স্বয়ং সেখানে প্রকট হন আর থিন্নার চোখে দৃষ্টি ফিরিয়ে দেন আর তার পূর্বজন্মের সকল কথা তাকে মনে করিয়ে দেন। মহাদেবের আশীর্বাদে থিন্না মোক্ষ লাভ করে আর মহাদেব তার নামকরণ করেন কানাপ্পা নামে। আর তারপর থেকেই শুরু হয় এক নতুন রীতি, মহাদেবের আগে থিন্না অর্থাৎ কানাপ্পার পুজো। আর এখানেই মুভি শেষ হয়ে যায়। এভাবেই একজন নাস্তিক বালক হয়ে ওঠে মহাদেবের সবথেকে বড় ভক্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। হর হর মহাদেব।